হ্যালো এভরিওয়ান, আমি তনুশ্রী আর আমার চ্যানেলে তোমাদেরকে জানাই welcome. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সুস্থ আছো, ভালো আছো। আমি ভালো আছি। তো আজ পরিবারের সাথে বেরিয়েছিলাম একটু গঙ্গা স্নানের উদ্দেশ্যে। আমরা ট্রেনে করে রওনা দিয়েছিলাম। খুব সকালে ওঠার কারণে আমাদের একটু খিদে পেয়ে যাওয়াতে আমরা ট্রেনের মধ্যে ভেজ প্যাটিস খেয়ে নিই। তো আমরা সকলে ঠিক করি যে গঙ্গা স্নান আমরা দক্ষিণেশ্বর থেকেই করব। আমার চ্যানেলে এটাই আমার ফার্স্ট long video, কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা করে দিও। তো কথা বলতে বলতে আমরা দক্ষিণেশ্বর স্টেশনে চলে এসেছি। জানো তো আজকে ওয়েদারটা না খুবই সুন্দর, না রোদ না বৃষ্টি, এইরকম ওয়েদার আমার ভীষণ ভালো লাগে। আর চলেই এসেছি আমরা। দেখো মায়ের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে আর ভীষণই ভিড় হয়েছে। আকাশের মাঝে জমে থাকা মেঘ আর এই মন্দিরের চূড়ার কি সুন্দর অপূর্ব লাগছে। তো আমরা এখান থেকে প্রসাদ কিনে গঙ্গাতে স্নান করে পুজো সেরে আবারও গঙ্গাতে বেশ কিছুক্ষণ সময় কাটাই। মা গঙ্গার প্রবল ধারার স্রোত যেন মনের সমস্ত ক্লান্তিকে দূর করে নিয়ে যাচ্ছিল এক নিমিষে। তাই ওখানেই বেশ ঘন্টাখানেক কাটানোর পর আমরা সবাই মিলে ঠিক করি যে ওখানে আমরা স্নান করব। তো জোয়ারের জল আসে যেহেতু দুটোই, তো আমরা চেষ্টা করছিলাম দুটো পর্যন্ত বসে থেকে যাতে স্নানটা সারা যায়। আর সেই দুটোতেই আমরা স্নান করি, যার কারণে আমাদের প্রচুর লেট হয়ে যায় খাওয়া দাওয়া করতে। আর খাওয়া দাওয়া করতে এসে এখানে তো মহা বিপদ, যখনই খেতে বসি দেখি আমাদের পূর্বপুরুষরা এসে হাজির। তো এখানে বনু একটু সাহস করে ওদেরকে খেতে দিচ্ছিল ব্রেড, আর বনুর পাশে এমনকি আমার পাশে পর্যন্ত চলে এসেছিলো। আর আমার ভীষণই ভয় লাগছিলো, কিন্তু ওরা না ভীষণই শান্ত, যা খেতে দেওয়া হচ্ছিলো তাই খাচ্ছিলো, না কেড়ে নেওয়ার চেষ্টা করছিল না কিছু। আর আমাদের মতো অনেক যাত্রীরা যারা গিয়েছিল তারা সবাই কেউ বাদাম, পপকর্ন, বিভিন্ন রকম খাবার কিনে কিনে দিচ্ছিল, আর ওরা বেশ মজা করে খাচ্ছিল, দেখলেও চোখ জুড়িয়ে যায়। তারপর আমি চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ আমাদের চলে যাওয়ার সময় হয়ে এসেছে। বাপিও তাড়া দিচ্ছিল ভীষণ। সব মিলিয়ে দিনটা ভীষণই আনন্দে কেটেছে। বাপির ছুটি থাকলে না আমরা মাঝে মধ্যে এরকম কাছাকাছি কোথাও থেকে ঘুরে আসি। ফিরে আসার সময় মায়ের মন্দিরটাকে আবারও দর্শন করে নিলাম, কত স্নিগ্ধ সুন্দর। ওখান থেকে আমি কিনেছিলাম লাকি হর্স, জানি না কতটা কাজ করবে। আর কিনেছিলাম আমার এই গনু সোনাকে, মায়ের পছন্দ একটা শিবলিঙ্গ। তো কেমন লাগলো অবশ্যই জানিও।